সকালের টিফিন খাওয়ার জন্য গরম গরম রুটি বানিয়ে নিয়েছি। রুটি সব করা কমপ্লিট হয়ে গেছে। এ থেকে একটা রুটি গপুর জন্য পাঠিয়ে দেবো। গপু রুটি খায়, আমার বাড়িতে আসলে ওকে আমি খাইয়ে দিই, কিন্তু আমার হাতে সময় থাকে না বলে ও একটা করে রুটি গরম করে আর বাবুর হাত দিয়ে আমি পাঠিয়ে দিই। আর বাবুকে একটা এ থেকে রুটি দিয়ে পাঠিয়ে দেবো। আর এদিকে এই যে রুটি দিয়ে আমরা খাবো বলে এদিকে বেগুন ভাজা বসিয়েছি। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এমনি তো বাবুও ভালোবাসে বেগুন ভাজা খেতে, আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে বেগুন ভাজাটা, তাই বেগুন ভাজা দিয়ে গরম গরম রুটি। সকালে টিফিন খেয়ে দিয়ে এই যে দোকানে চলে এসেছি ডিউটি দিতে। বাবু ওদিকে বাইরে যাবে বলে রেডি হচ্ছে, আর এদিকে মামসোনার ড্যাডি এই যে ডিম শেষ হয়ে গেছে, একটাও ডিম নেই, তাই ডিমটা আনতে আগে দৌড়েছে। যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত দোকানের ডিউটিটা আমাকেই দিতে হবে। আর এখন মানে রোদ্দুর খুব রয়েছে, এই শীতের রোদ্দুরে, শীতের দিনে রোদ্দুর খেতে বেশ ভালোই লাগে, তাই না? কিন্তু দোকানে খদ্দের আসবে, তাই জন্য দোকানেই বসে রয়েছি, কিছুটা তার মধ্যে কিছুটা কাজ এগিয়ে নিচ্ছি। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে ফুটছে। দোকান সামলাতে সামলাতে দুটো কাজ একসঙ্গে আমাকে করতে হয়। দোকান সামলাতে সামলাতেই দুপুরে রান্নাটা কমপ্লিট করেছি। চলো দুপুরে কী কী রান্না করেছি দেখে নিই। এই যে এদিকে ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে মামসোনার ভীষণ একটা পছন্দের খাবার। মামসোনাকে যদি বিট আলু ভাজা করে দেওয়া হয় না, ও ভীষণ খুশিভাবে খায়, ভীষণ খুশিও হয় ও। তাই জন্যে বিট আলু ভাজা করেছি। আর তার সাথে এই যে দোকান থেকে বললাম না ডিম নিয়ে এসছে আজকে, ডিম এতে দেখে না ট্রে পেটি খুলতেই অনেকগুলো ডিম ফাটা বেরিয়েছিলো, তাই ডিম ভেজে ঝাল করেছি। আর তার সাথে এই যে ফুলকপি আলু দিয়ে একটা রসা মতো করেছি। চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, পরে কথা হবে। আজকে কিন্তু ভীষণ খুশি আমি বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ তার কারণটা। বাবু All Bengal Talent Hunt Scholarship exam 2024 দিয়েছিল, সেখান থেকে বাবু 15 র্যাঙ্ক করেছে। আর এইটা হচ্ছে ব্যারাকপুর থেকে বাবু, মানে বাবুকে ফোন করেছিল পরশু দিন রাত্রিরে, তো ওখান থেকে ব্যারাকপুরে যেতে বলেছিল, ওখান থেকেই বাবুকে এই যে পুরস্কার দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, সাথে একটা মেডেলও দিয়েছে। বাবুর সাথে সাথে মামসোনাও কিন্তু ভীষণ খুশি। দেখো বাবুর মেডেলটা গলায় ঝুলিয়ে মামসোনা বসে রয়েছে। বন্ধুরা তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো, ওদের দুজনকেই, ওরা দুজনেই যেন এইভাবে আগে এগিয়ে যেতে পারে, সকলে মিলে আশীর্বাদ করো ওকে। সারা দিনটাই দোকানে কেটেছে, সেরকমভাবে কিছু বানাতে পারিনি। রাত্রিবেলা এখন বসেছি রাতের খাবার বানাতে। চলো কী কী বানাচ্ছি দেখে নিই। আর বা কিছু বানানো বলতে কি, এই যে একটু পিঠে বানাচ্ছি। এবছর পৌষ সংক্রান্তি বলো বা শীত পড়া থেকে একদিনও পিঠে বানাতে পারিনি। আর এই এরকম ঝালের পিঠে না খেতে আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি পিঠের থেকে ঝাল পিঠেটা আমার ভীষণ পছন্দের। তাই আজকে ফুলকপি দিয়ে ফুলকপি আলুর সবজি বানিয়ে আর এই যে পিঠে বানাচ্ছি। একবার পিঠে ভাপানো হয়ে গেছে, আর এই পিঠেগুলোকে আমি গড়ে রেখেছি। আর কিছু পিঠে সবজি ছাড়া বানিয়েছি, হাতে মুঠো পিঠে মতো করেছি, যাতে মামসোনা যদি ঝাল না খেতে পারে তো ওই পিঠেগুলো মামসোনা খেতে পারবে। চলো বাকি পিঠেগুলো করে নিই। আগের যে ভাপিয়েছিলাম পিঠেগুলো সেগুলো এই যে নামিয়ে নিয়েছি, আর বাকি পিঠেগুলো যে গড়ে রেখেছিলাম সেগুলো ভাপাতে দিয়ে দিয়েছি।
আর এর মধ্যে একটু খেজুরের গুড় থাকলে আর কিছু লাগবে না। খেজুরের গুড় ছাড়াও এটা এমনি এমনি খাওয়া যায়। চলো বন্ধুরা, পিঠে খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।